আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কানের ব্যথা, গলার ব্যথা এবং কাশি ভালো হওয়ার জন্য কোরআনের একটা আয়াত এক আমলে তিন ধরনের কাজে আসবে। কানের ব্যথা, গলার ব্যথা এবং কাশি ভালো হওয়ার কিছু কোরআনের দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এই আয়াতগুলো আমি বলে দিব কিভাবে কি করতে হবে। হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআনের চিকিৎসা, কোরআনের আয়াতের চিকিৎসা আমি আপনাদের মধ্যে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। এটার আলাদা এক্সট্রা কোনো নিয়ম নেই। আপনাকে একটু খাঁটি তাল মিশ্রি সংগ্রহ করতে হবে। হুম, খাঁটি তাল মিশ্রি, যেটা ইন্ডিয়ান একটা তাল মিশ্রি পাওয়া যায় লাল আকৃতির, বাজারে যেটা পাওয়া যায় এটা সাদা হয়ে থাকে অনেকটা। আসল তাল মিশ্রি ইন্ডিয়ানটা যদি কেউ চান আমার থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যেখান থেকে পারেন, অথবা নিজেরাও যদি কারো থেকে হয় সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এই তাল মিশ্রির উপরে আপনারা এই আয়াতটা পড়ে ফু দিবেন, অতঃপর এই ফু দেওয়া তাল মিশ্রি সকালবেলা একটু খাবেন, সন্ধ্যাবেলা খাবেন। তাল মিশ্রি যদি সংগ্রহ করে রাখেন, একটু তাল মিশ্রির মধ্যে, এই তো একশো গ্রাম পরিমাণ তাল মিশ্রির মধ্যে আপনি এই দোয়াটা একশত বার পরে একশো বার ফু দেন এবং এই তাল মিশ্রিটা কয়েকদিন খান, দেখেন আল্লাহর রহমে ঠিক হয়ে যাবে, আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ। গলা ব্যথা হোক, কান ব্যথা হোক, কাশি হোক, যাদের ডায়াবেটিস আছে তারা তো আসলে এটা করতে পারবেন না, তারা শুধু এই আয়াতটা পড়ে কানের ব্যথা হলে ফু দিয়ে কানে বলিয়ে দিবেন, গলা ব্যথা হলে ফু দিয়ে গলায় বলিয়ে দিবেন। যখনই ব্যথা হবে আপনারা এটা পড়তে পারবেন না, তারা ওই যে সাত দিনই আমলটা করবেন। এভাবে কয়েকবার করে ফু দিয়ে কানে বুলিয়ে দিবেন, গলায় বুলিয়ে দিবেন। হ্যাঁ, কাশি হলেও গলায় বোলাবেন, কানের ব্যথা গলার ব্যথা গলায়, কানেরটা হলে কানে বোলাবেন, কাশি হলে আর গলায় হলে গলার মধ্যে বোলাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে গলার ব্যথা, কানের ব্যথা, কাশি ভালো হয়ে যাবে। যদি তালমিশ্রি সংগ্রহ করা সম্ভব না হয়, এটাই ভালো। সংগ্রহ করাটা আসলে অনেক খরচের ব্যাপার, কুরিয়ারের মাধ্যমে নেওয়া দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে আপনি নিজেই তালমিশ্রি কিনে কিনে ফেলতে পারবেন বাজার থেকে।
আসলটাই কিনতে পারবেন, একশো টাকা আরো কমেও কিনতে পারবেন। আচ্ছা, আমি সেই আয়াতটা আপনাদেরকে বলে দিচ্ছি। আয়াতটা হচ্ছে এটা, মূল চিকিৎসার জিনিস হচ্ছে এই আয়াতটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন ওয়া তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি আগেও সাবধান করেছি, আবারও সাবধান করলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।